আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে যে মুরগি, ব্রয়লার মুরগি খাবার হচ্ছে ফেলে ফেলে দিচ্ছে, মুরগি খাবার খাচ্ছে না। অর্থাৎ এই বাচ্চার বয়স হয়ে গেছে, মনে করেন যে পাঁচ দিন হয়ে গেছে বা পাঁচ দিন পার হয় নাই এরকম, বা তবে পাঁচ দিন পার হলেই সাধারণত এই জিনিসটা বেশি দেখা যায়, পাঁচ দিন বা সাত দিনের পর থেকে আমার মুরগি পানি পরে ফুরাই গেছে, এটা এই জন্য ফেলে দিচ্ছে। যাই হোক, তো এখন হচ্ছে আপনাদের যে বিষয়টা বলতেছিলাম, মুরগি মনে করেন যে খাবার খাওয়ার থেকে ফেলে দিচ্ছে বেশি, অথবা খাবার খাচ্ছে না বললেই চলে। তো এই ক্ষেত্রে আপনারা মুরগির কী ধরনের ওষুধ ব্যবহার করবেন, কী ধরনের ওষুধ ব্যবহার করলে আপনার মুরগির খাবারের রুচি বৃদ্ধি পাবে, আমি আপনাদেরকে এটা এখন বিস্তারিত বলবো। তার আগে একটা জিনিস দেখাই আমি আপনাদের। আমার এই মুরগিটা দেখেন উল্টাই গেছে, উল্টাই গেছে, সম্ভবত ও কোনো অসুস্থ হইতে পারে। আমি যদিও আজ দুই দিন মুরগি ফার্মে আসি নাই, এই হচ্ছে উল্টাই পড়ে গেছে। হ্যাঁ, এর বেটা অনেক কি আছে, হ্যাঁ ঠিক আছে, উল্টাই গেলে এই মুরগির একটা সমস্যা দেখেন, ও কিন্তু সুস্থ, হ্যাঁ দেখেন ও কিন্তু সুস্থ, পুরোপুরি সুস্থ। তবে হয়তো অনেক সময় দীর্ঘ সময় হচ্ছে উল্টাই ছিল, এই জন্য একটু দুর্বল হতে পারে, তবে ও সুস্থ। এই হয় কি, মুরগি যদি কখনো এরকম উল্টাই যায়, সেই মুরগিটা সহজে আর উঠতে পারে না, মুরগির সেই পরিমাণ ক্ষমতা হয় না, উঠার ক্ষমতা হয় না। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনার মুরগি যদি এখন মনে করেন যে খাবার ফেলায় দেয়, এক্ষেত্রে আপনারা কোন ধরনের ওষুধটা ব্যবহার করবেন, আমি একটা ওষুধ দেখাই আপনাদের। এই ওষুধটা আপনারা আপনার মুরগির মনে করেন যে ব্যবহার করতে পারেন, মানে শুধুমাত্র খাবার নষ্ট যদি করে এই ক্ষেত্রে এই ওষুধটা অনেক কার্যকরী। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি আচ্ছা আমি ওটা পরে বলি, এই ওষুধ ব্যবহার করার একটা বিষয় আছে, নিয়ম আছে, আগে তার আগে ওষুধটা সম্পর্কে আপনাদের বলি। এটা হচ্ছে অ্যালকরজাইম। হ্যাঁ, অ্যালকরজাইম এই মুরগিটা, মুরগির জন্য এটা মনে করেন যে এত সুন্দরভাবে মনে করেন যে মুরগির খাবারের রুচি নিয়ে আসবে এই অ্যালকরজাইম। এটা হচ্ছে এসিআই কোম্পানির, হ্যাঁ আমি কোম্পানি বলতে চাই না, তারপরে বলে ফেললাম। তো এই অ্যালকরজাইম আপনারা যখন মুরগিকে খাওয়াবেন, মনে করেন যে মুরগির প্রচুর পরিমাণে খাবারের মানে চাহিদা বৃদ্ধি পাবে, মানে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে মুরগির মনে করেন যে এত পরিমাণে খাবারের রুচি মানে বৃদ্ধি পাইছে আর কি, আপনারা নিজেরা কল্পনাও করতে পারবেন না। তো এই অ্যালকারজাইম আপনার মুরগির খাওয়াবেন, কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে মুরগির মনে করেন যে যদি ঠান্ডা লাগা থাকে, এই ক্ষেত্রে আপনারা অ্যালকারজাইম ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, নাইলে কিন্তু একটু ওই যে মনে করেন যে অনেকটা যেমন ডায়রিয়া কোয়ালিটির ওই রকম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি মুরগির ঠান্ডা থাকে। এক্ষেত্রে আপনাদের উচিত হবে মুরগি আগে ঠান্ডা যদি থাকে তাহলে ঠান্ডার ওষুধটা ব্যবহার করার পরে আপনারা দুপুরবেলা এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। মানে আপনার হচ্ছে এই ওষুধ ব্যবহার ক্ষেত্রে এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে আপনারা মুরগির যে যদি ঠান্ডা থাকে বা অন্য কোনো যদি সমস্যা থাকে ওইটা আগে ঠিক করার পরে সাধারণত এই রুচি বৃদ্ধির এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। আর যদি না হয় অন্য ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হইলেও হইতে পারে, মানে তবে বিশেষ করে ঠান্ডা, মানে অন্য ক্ষেত্রে থেকে সবথেকে বেশি যে জিনিসটা গুরুত্ব দিবেন সেটা হচ্ছে যে আপনার ঠান্ডা রোগের যে চিকিৎসাটা, মানে ওইটা আগে করে নেবেন। ঠান্ডা থাকলে পরে সবথেকে বেশি সমস্যা হয়। তার জন্য আমি আপনাদের একটা পরামর্শ দিব যে মুরগির এই অ্যালকারজাইম বা জিঙ্ক, জিঙ্ক ব্যবহার করতে পারেন, কিন্তু জিঙ্কের থেকে সবথেকে ভালো কাজ করা হচ্ছে অ্যালকারজাইম। তো এইটা ব্যবহার করার ক্ষেত্রে আপনার উচিত হবে মুরগির ঠান্ডা বা অন্য কোনো রোগ থাকলে ওইটা আগে মানে ওইটার আগে চিকিৎসা করা, আর দুপুর টাইমে সাধারণত এটা দেওয়ার চেষ্টা করলে সবথেকে ভালো হবে। তবে রাতে দেওয়া যায়, তবে যদি অন্য কোনো ওষুধ চলে, মনে করেন যে ঠান্ডা বা অন্য কোনো রোগের যদি ওষুধ চলে, এক্ষেত্রে আপনার উচিত হবে এই ওষুধটা হচ্ছে আপনার দুপুরবেলা দেওয়া, মানে দুপুরে যে পানিটা দেন তিন বেলা পানি দেওয়ার চেষ্টা করবেন। আর <clears throat> অন্য ওষুধ চললে সেটা সকাল বিকাল চলবে, মানে সকাল আর রাতে ওটা চলবে আর কি। তো আপনারা এই অ্যালকারজাইম আপনার মুরগির রুচি বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ।